আর এটা কী করছে বলো তো? অন্ধকারে বুঝতে পারছো না, কারেন্ট নেই তাই তাই অন্ধকারে বুঝতে পারছো না আমি কী করছি। আমি রান্না করছিলাম ছোটো ছোটো সোয়াবিনে তোমার পটল দিয়ে আলু দিয়ে একটু রসা কষা করছিলাম। আর এইটুকু না করেই চলে এসেছি আমরা সকালবেলায় ভিডিওটা নিয়ে। আর সকালবেলায় কী করছে সেটাই তোমরা বলো। সকালবেলায় আমি করছি হাতে তেল দিচ্ছি, তার আগে আমার ইন্ট্রোটা দিয়ে দিই। হাই ফ্রেন্ড, আমি অঞ্জনা। আমার ব্লগে যারা যারা নতুন প্লিজ আমার একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করেছো তো অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা কেউ স্কিপ করো না, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তবে সাথে থেকো, পাশে থেকো, আর এই ছোট্ট পরিবারটাকে একটু একটু করে বড় করে তুলতে তোমাদের ভালোবাসা অবশ্যই দিও। চলো তাহলে আমি সকালবেলায় কিনে বসে পড়েছি কাঁঠাল, যার আঠা একবার লেগে গেলে আর ছাড়ে না। সে পিড়িতে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, গানটা আছে না ওইরকম। কাঁঠালের আঠা হাতে তেল দেওয়া যায় দাও, লাগলে কিন্তু আর ছাড়বে না। আর কাঁঠাল কে কে খেতে ভালোবাসো? ঝাল খেতে ভালোবাসো, না ইঁচড় খেতে ভালোবাসো, না কাঁঠালের দম খেতে ভালোবাসো? কে কী খেতে ভালোবাসো সেটাও প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেও। তোমাদের ভালোবাসায় অবশ্যই আমার ভিডিওগুলো হবে। আর আমি যে কিসের জন্য আমার রাগ হয়েছে, মুখটা থ্যাবা হয়েছে, আমি নিজেই জানি না। আর দেখছো কাঁঠালের মানে কাঁঠাল কাটতে গিয়ে যে আমি যে কতবার হাতে তেল দিয়েছি সেটা আর বলার নয়। কারণ কাঁঠালে এত আঠা, এত আঠা যে বারবার হাতে তেল দেওয়া সত্ত্বেও আঠা সে লেগেই যাচ্ছে, আর ছাড়ছে না। কিন্তু আমরা কিন্তু কাঁঠালের ঝাল আর রুটি বলো আর যাই বলো না কেন সেটা খেতে প্রচুর ভালোবাসি। আর গ্রামের দিকে লোক না যা পায় তাই খায়, তবে সেটা ঝাল লবণ যাই হোক না কেন হলেই হবে, এটাই হচ্ছে নিয়ম। ভগবান যেটুকু না জুটিয়েছে সেটুকু না যথেষ্ট, কারো কারো এটুকু না তো জোটে না। আর এই দেখো আমার কাঁঠাল কাটা হয়ে গিয়ে আমার যা চলে এসছে। আর আমি যেই বলছি তুমি কাঁঠালটা কাটো তো ভিডিওটা করব, কারণ মোবাইলে একবার ভিডিওটা করেছি যে আঠা লেগে গেছে আর ভিডিওটা করতে পারিনি। সেই জন্য বলছি তুমি কী করছো? আমি বলছি আমি কাঁঠাল কাটার ভিডিওটা করতে পারিনি, তুমি কাঁঠালটা কাটো আমি তাহলে ভিডিও বানাই। বলছি আমি তো ভাইরাল হয়ে যাবো। বলছি ভাইরাল তুমি যে তোমার ভালোবাসা যে তুমি তো ভাইরাল হয় তো খুবই ভালো। তুমি অবশ্যই আমার এই জাটাকে চিনে রাখো। আমার যা বলো যাই বলো তাই বলো, আমার দোষ বলো অনেক ভালো। আর এই দেখো আমাদের কাঁঠাল কাটা হয়ে গেছে। আর কাঁঠাল কাটতে কাটতে কিন্তু আমাদের অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য সবারই খিদে লেগে গেছে। ছেলে সকালবেলায় প্রাইভেট গিয়েছিলো, দুটো প্রাইভেট পড়ে চলে এসছে, বর ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু আমার রান্না বসানো হয়নি। আর যদি রান্না না হয় তাহলে কিন্তু সবার যদি খিদে লাগে তাহলে খুব খারাপ লাগে গো। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি কাঁঠালের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর রুটি নিয়ে বসে পড়েছি খাবো বলে।
আর ছেলে বলছে মা আমটা হচ্ছে কাটবো টক ডাল করবো। আমি বলছি টক ডাল করবি কম খাচ্ছিস বেশি। আর ও যে আমের টক খেতে এত ভালোবাসে, এত ভালোবাসে, এত ভালোবাসে। আর কাঁঠালটা আমার হয়ে গেছে, এদিকে কাঁঠালটা যদি এরকমভাবে একটুখানি নেড়ে দেওয়া যায় তো তাহলে কাঁঠালটা ওই নরম ভাবটা চলে আসে আর ওই হয়ে যায়, কি সুন্দর হয়ে যায়। সেই জন্য কাঁঠালটা সুন্দরভাবে দেখো এরকম করলে তোমাদের দারুণ হবে আর থিকনেসটা দারুণ হবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছে, এটা ভালো করে কাঁঠালটাকে ঘুটে নে। এই দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে না? শুধু কাঁঠালের বিচিগুলো দেখতে পাচ্ছ আর বাদ বাকি সব ঘুটে দই হয়ে গেছে। এরকম করে বানিয়ে একদিন খাও। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার কাঁঠালের ঝাল হয়ে গেছে, কিন্তু কাঁঠালের ঝালে তেল পাড়া হয়নি। আর কাঁঠালের ঝালে আমি কী কী সবজি দিয়েছি, মশলা দিয়েছি বলো তো? মশলা দিয়েছি হচ্ছে আদা, লঙ্কা, জিরে আর পেঁয়াজ, রসুন। নিরামিষও খায় সবাই। আর কাঁঠালের ঝালটা নামিয়ে চলে এসেছি আমার একটা রসা কষার তরকারি করতে। রসা কষা বলতে কি, রসা কষা মানেই করলা দিয়ে তিতো তরকারি। আর করলার তরকারি খেতে কে কে ভালোবাসো সেটা কিন্তু প্লিজ কমেন্ট করো। করলা খেতে কিন্তু আমি একদম ভালোবাসি না, কিন্তু সবারই ভালোবাসায় আমাকে খেতেই হয়, কারণ আমি না খেলে সবারই খাওয়া হবে না, সেই জন্য আমাকেও খেতে হয়। আর করলার তরকারিতে রসা কষাতে কী কী দিচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। রসা কষাতে পড়ছে মেন করলা তো পড়বেই, তার সঙ্গে সঙ্গে গাছের এ দেখো নাজনের ডাঁটা আর বেগুন, টাটকা টাটকা ডাঁটা দিয়ে তোমরা রান্না করবে রসা কষা, দেখবে ডাঁটাগুলোর কি বাম্পার টেস্ট হয়। আর কী কী দিয়েছি, করলা দিয়েছি, ডাঁটা দিয়েছি, বেগুন দিয়েছি, পটল দিয়েছি আর আলু দিয়েছি আর বড়ি ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে ওর মধ্যে জল দিয়ে একদম কষা কষা করে নামিয়ে নিয়েছি। আর আমার লাস্ট পর্যায়ে চলে এসেছে রান্নার। লাস্টে আমার কি হচ্ছে বলো তো, এটা কি বলতে কি পারবে তোমরা? একটু বলো, তারপর আমি বলছি। 1 2 3 4 5, কমেন্টে লিখো কিন্তু কি এটা হচ্ছে, এটা কি হচ্ছে? ডাল। ডাল তো সবাই বুঝতে পারছো, কিন্তু এটা কিন্তু টক ডাল। তারপর রান্না বান্না সেরে বাসন টাসন মেজে চলে এসেছি ছেলেকে স্নান করাতে। আর ছেলেকে বলেছি তুই গলায় হচ্ছে তুই সাবান বুলি রাখ, গলায় ময়লা পড়েছে, আমি এসে ডলে দেবো। সেই জন্য ওকে স্নান মান করে দিয়ে চলে এসেছি ভাত খাওয়াতে। এই দেখো আমার দেওর ভাত খেতে বসেছে। আমি বলছি তুমি ভাত খাচ্ছ? বলছে হ্যাঁ ভাত খাচ্ছি। আর ও ভাত খাচ্ছে, আর ওর ভাতটা হচ্ছে একটা কী যেন করছিলো, সেজন্য আমি একটা কী বলছিলাম। আর ওদের সঙ্গে ভয়েস দিতে আমার ঘুম চলে আসছে। আর এই দেখো ছেলে এনেছে টক দইটা, তো টক দই খেতে কে কে ভালোবাসো প্লিজ কমেন্ট করো। আমি কিন্তু টক দই খেতে প্রচুর ভালোবাসি, আর তোমরা কি টক দই খেতে ভালোবাসো? আর টক দইটা দেখছো তো অনেকটা ফুরে গেছে বলে ছেলে আমাকে কী হারে বলছে, আমি বলছি ফুরে যাক গা, তা আমি খাবো। আজকের মতন এইটুকু না, বাই বাই। দেখছো ওই চোখ তাকালাম কী করে।